বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন আখিযিনা মা আতাহুম রাব্বুহুম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন। কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউনা ওয়া বিল আসহারিহিম ইস্তাগফিরুন। আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, নিশ্চয় মুত্তাকিরা উদ্যান সমূহ এবং ঝর্ণা সমূহের মাঝে থাকবে। অর্থাৎ জান্নাতের মাঝে বাগান হবে, উদ্যান হবে, জান্নাতের ওই বাগান এবং ঝর্ণা রাজির মাঝে মুত্তাকিরা থাকবে। আখিদিনা মা আতাহুম রাব্বুহুম, তাদের প্রতিপালক তাদেরকে যা দান করবেন তা তারা উপভোগ করবে। ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন, কারণ হলো তারা ইতিপূর্বে নেক কাজ করেছিল, নেক কাজ করত, নেক কাজ করেছিল। নেক কাজগুলো কি? কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, তারা রাতের কিছু অংশ ঘুমাতো, রাতে অল্প সময় ঘুমাতো। ওয়াবিল আসহারিহিম ইস্তাগফিরুন, এবং শেষ রাতে সাহরির সময় তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করত। রাতের শেষ প্রহরে, মধ্যরাতের পরবর্তী সময়টাতে আমরা যেই নামাজ পড়ি, ওই নামাজের নাম কি জানেননি? হ্যাঁ, শেষ রাতে 12টার পরে যে নামাজটা শুরু হয়, হ্যাঁ, ওটার নাম তাহাজ্জুদ। পড়েননি আপনারা? পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকে সেই সম্পর্কে আলোচনা হচ্ছে। আল্লাহ বলেন, মুত্তাকিরা জান্নাতের মাঝে থাকবে, কেননা তারা সৎকর্মশীল ছিল। সৎকর্মটা হলো দুনিয়াতে থাকতে তারা রাতের কিছু অংশ ঘুমাতো, এশার নামাজ পড়ে সাথে সাথে ঘুমিয়ে যেত। রাত যখন মধ্য রজনী হয়ে যায় সে উঠে যায়, উঠে রবের দরবারে নামাজে দাঁড়িয়ে যায়। কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, আল্লাহ তাদের ব্যাপারে বলেন তারা রাতের কিছু অংশ ঘুমায়, বাকিটা জাগ্রত থাকে। ওয়াবিল আসহারিহিম ইস্তাগফিরুন, এবং শেষ রাত্রিতে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে জান্নাতি মুত্তাকিদের দুইটা গুণ বলেছেন। রাতে কিছু অংশ ঘুমায়, বাকিটা জাগ্রত থাকে, আর শেষ রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। এই আয়াতের তাফসীরে মুফাসসিরিনে কেরামগণ লিখেন, যে সমস্ত বান্দা বান্দিরা রাতে নামাজ পড়ার পরেও, তাহাজ্জুদ পড়ার পরেও, আল্লাহর দরবারে নামাজে রাত্রি কাটিয়ে দেওয়ার পরেও রাতের শেষ অংশে আল্লাহর কাছে রোনাজারি করে, আল্লাহ আমি তো একজন গুনাহগার, আমি তো একজন নাফরমান, আমি যে ইবাদত করলাম জানি না আমার ইবাদত কতটুকু কবুল হয়েছে গো আল্লাহ, আমার ইবাদত তো একজন সামান্য একদম তুচ্ছ ইবাদত, এত ইবাদত করার পরেও রবের কাছে এসে তুচ্ছ হয়ে পেশ করে, ওয়াবিল আসহারিহিম ইয়াস্তাগফিরুন, শেষ রাতে আবার রবের কাছে ক্ষমা প্রার্থনা করে, অহংকার করে না। কি করে না? অহংকার করে না। এত নামাজ পড়ে রাতে জাগ্রত কম থাকে, ঘুমায় কম, জাগ্রত থাকে বেশি, নামাজ পড়েও ফরজের পাশাপাশি তাহাজ্জুদ পড়েও সে শেষ রাতে কান্না করে, ক্ষমা প্রার্থনা করে। মুফাসসিরিনে কেরামগণ বলেন, এ দ্বারা বোঝা যায় নামাজ পড়ার পরেও সে নিজেকে ছোট মনে করতেছে, ক্ষমা প্রার্থনা করতেছে, জানি না আমার ইবাদত কবুল হইল কিনা, আমার গুনাহ তো রয়ে গেছে, আল্লাহ মাফ করলেন কিনা। এই জন্য অহংকার করা যাবে? অহংকার করা যাবে না। দেখা যায় কেউ একজন নামাজ পড়লে আরে তার জন্যে থাকা যায় না, নামাজ পড়ে সে, এমন অহংকার করা যাবে না। যেটা বলছিলাম, আল্লাহ তাআলা এখানে যারা তাহাজ্জুদ পড়ে তাদের পরিচয় তুলে ধরছেন, তারা রাতের শেষ অংশে ঘুমায় না, রাতে কিছু অংশ ঘুমায়। সূরাতু আলিফ লাম সাজদার 16 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি', ওই যে মুত্তাকি যাদেরকে আল্লাহ জান্নাতে স্থান দিবেন, রাতের বেলা তাদের পিঠটা কিছু অংশ অল্প সময় বিছানার সাথে লাগে, বাকি সময়টা তাদের পিঠ বিছানা থেকে আলাদা থাকে, বিছানায় তাদের পিঠ লাগে না, মানে তারা ঘুমায় না। ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। রাতে অল্প সংখ্যক ঘুমায়, বাকি সময় বিছানায় পিঠ না লাগিয়ে তারা কি করে? ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। তারা তাদের রবকে ডাকে ভয় এবং আশা নিয়ে। ভয় এবং আশা, আল্লাহর কাছে ভয় আছে, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, তাহাজ্জুদ পড়তেছি, বিবি সাহেবাকে পর্দায় রাখতেছি, সন্তানগুলোকে হালাল হারাম বেছে হালালগুলো খাবার ভক্ষণ করাচ্ছি, পরিবার পরিজনকে হালালের মধ্যে রাখতেছি, কোনো গুনাহের পথে যাই না, জানা থাকা সত্ত্বে গুনায় যাই না, ভয় আছে আল্লাহ, তারপরেও আমি জান্নাত পাবো কি পাবো না জানি না, ভয় আছে, ভয়। খাউফান ওয়া তামাআ, এবং আশাও আছে গো আল্লাহ, আপনি তো রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আরহামুর রাহিমিন। দুনিয়ার মানুষের যত দয়া আছে সব দয়ার চেয়েও বেশি দয়া আপনি আল্লাহর। আমার যত গুনাহ আছে গো আল্লাহ, আমার সকল গুনার চেয়ে আপনার রহমতের দরিয়া তার চেয়েও বেশি। আমার গুনাহ যত বেশি আপনার রহমত তার চেয়েও বেশি গো আল্লাহ। আল্লাহ ভয়ও আছে, আশাও আছে, এই আশা নিয়ে আমি ইবাদত করতেছি, ভয়ও পাচ্ছি, জানি না ইবাদত কবুল হয় কি হয় না। এই ভয় এবং আশা নিয়ে রাত্রে তাদের পিঠটা বিছানার সাথে লাগে না, তারা রাত্রি জাগরণ করে তাহাজ্জুদের মধ্যে দাঁড়িয়ে যায়। আল্লাহ তাদের পরিচয় তুলে ধরেছেন যারা রাতে বিছানায় পিঠ লাগায় না, ঘুমায় না।
লাগায় না, ঘুমায় না।
আমরা তো আগে ঘুমায় না, পরে ঘুমায়।
আমরা তো
হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের উদাহরণটা কেমন হয়ে গেছে, রাতের প্রথম অংশে ঘুমাই না, শেষ অংশে ঘুমাই।
আমাদের উদাহরণটা কেমন হয়ে গেছে, শেষ অংশে ঘুমায়।
আবার এমনও আছে জাগনা থাকতে থাকতে যখন ফজরে আজান দিছে এখন ঘুমায়, এমন আছে না নাই?
আবার এমনও আছে আছে না নাই?
হ্যাঁ, যেন ফজরের আজানটা ঘুমের অ্যালার্ম দেওয়া হয়েছে, ঘুমের অ্যালার্ম দেওয়া হয়েছে যে এখন ঘুমানোর সময় হয়েছে।
অ্যালার্ম দেওয়া ঘুমানোর সময় হয়েছে।
হ্যাঁ, যুবক ভাই পায়ে হাত দিয়ে বলি, দেখেন ফজরের আজান যদি কখনো এমন হয় ঘুম আসে নাই বা কোনো কাজে রাতটা জাগ্রত হয়েই গেছে, নিয়ত করবেন আজকে রাতে একটু দুই রাকাত তাহাজ্জুদ পড়ি না, একটু সময় যেহেতু আছে।
হাত দিয়ে বলে দেখেন হয়ে গেছে, যেহেতু আছে, এটা যদি
এটা যদি ভাবো যে রব আমাকে একটু সুযোগ দিছেন, আমি তো অন্যদিন 12টার আগে ঘুমায়া যাই, আজকে দেখা যায় 1টা 2টা 3টা বাজে গেছে, মনে হয় রব চাচ্ছেন তুমি যখন জাগ্রত আসোই দুই রাকাত নামাজ পড়ে নাও, তোমারে তো আমি জাগনা রাখছিলাম, তুমি তো জাগনা ছিলা যে কোনো কারণে, তারপরও কেন পড়ো না?
সুযোগ দিচ্ছে, তো আসোই নামাজ পড়ে নাও, রাখছিলাম আমি, ছিলা যে কেন পড়ো না,
ও না ফরমান, তারপরও কেন পড়ো নাই, তারপরও কেন পড়ো নাই?
কেন পড়ো
আর যদি কোনো কারণে ফজরের আজানটা হয়েই যায়,
হয়েই যায়।
আল্লাহর হস্তে কাঁথাটা মোড়া না দিয়ে শয়তান চাবে, তখন আপনি ঘুমায়া যান, তখন না ঘুমিয়ে মসজিদে চলে আসবেন, ফজরের নামাজটা পড়ে ঘুমাবেন।
আল্লাহর হস্তে চলে আসবে, নামাজটা পড়ে ঘুমাবে,
যদি এটাও সম্ভব না হয়, বাসায় অন্তত দুই রাকাত চার রাকাত, যে ফজরের দুই রাকাত ফরজ দুই রাকাত সুন্নত নামাজ আছে, চার রাকাত নামাজ পড়ে তারপরে আপনি শুয়ে যান।
এটাও সম্ভব। বাসায় অন্তত 2 রাকাত 4 রাকাত যে ফরজ 2 রাকাত তারপরে আপনি শুয়ে যাবেন।
এজন্য আমার ভাই, ফরজ নামাজ তো পড়তেই হবে, সাথে সাথে যেন তাহাজ্জুদও আমরা অভ্যস্ত হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।